কথা বলতেছিলাম নির্বাচন সম্পর্কে। নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে আমাদের মাঝে ঝামেলা তত বেশি বাড়ছে। কথাটা শুনলে অদ্ভুত মনে হইলেও এটাই যে সত্যি কথা, এটা চরম সত্যি কথাই। আপনারা অনেকে জানেন যে নির্বাচনের দিন যখন বেশি ছিল আমাদের এই পরিবেশের থেকে ওই পরিবেশ শান্ত ছিল, কিন্তু আমাদের মাঝে নির্বাচনের দিন কম, এখন আমাদের মাঝে ঝামেলার দিন বড় বেশি। এই জন্যে আমাদের জায়গা থেকে এটুকু বলতে পারি যে যার যে পাওয়ার আর যোগ্যতা রয়েছে, যার যে জনপ্রিয় রয়েছে, এই জনপ্রিয়র বদলতে আমাদের কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। অযথা কোনো দলকে, কোনো দলের মানুষগুলোকে ছোট করে, ঘায়েল করে, মারামারি করে, রক্তপাত করে, এগুলো করে নির্বাচনে যাওয়া বা নির্বাচন করা এটা আসলে ভালো মানুষের কাজ বলে কেউ মনে করবে না। এর জন্যে এর জন্যে আমাদের একটাই করণীয়, আপনার আমার যাদের জনপ্রিয় যেরকম রয়েছে এই জনপ্রিয়কে কেন্দ্র করেই জনগণ আপনাকে আমাকে ডিসাইড করবে যে আসলে কাকে ভোট দিলে এদেশের মানুষ শান্ত ও শৃঙ্খলাভাবে থাকতে পারবে, কাকে ভোট দিলে মানুষ ভালো সেবা পাবে, কাকে ভোট দিলে মানুষ শান্তিভাবে সব কিছুকে চলতে পারবে। এগুলো যাদের কাছে ভালো বলে সাব্যস্ত হবে তারাই তাদেরকে ডিসাইড করবে। নির্বাচনের আগেই যারা মারামারি করতেছে বা জুলুম করতেছে এটা আসলে কেমন দেখা যাচ্ছে। এই জন্য যার যে পাওয়ার আর জনপ্রিয় রয়েছে, এই জনপ্রিয় আর পাওয়ারের বদলতে এই নির্বাচনকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়ানোর চেষ্টা করা বা কাজ করা। আল্লাহ তাআলা সবাইকেই এই ভালো পথে থেকে নির্বাচনের শেষ সময় পর্যন্ত যেন থাকতে পারে এবং কি সবাই যেন তার কাজের উপর ফোকাস করে শেষ পর্যন্ত ভালো একটা আশায় কাজ করে, জনগণের সেবায় একটা কাজ করে এই নির্বাচনের শেষ পর্যন্ত থাকার জন্য সবার প্রতি আমাদের আহ্বান।